জবা গাছটি দিনের পর দিন খুব সুন্দর ফুল দিচ্ছিল, প্রত্যেকটি ডালে ডালে কিন্তু কুড়িতে ভরা ছিল। গাছটিতে এমন একটি ডাল নেই যেই ডালে কুড়িতে ভরা নেই। দেখুন, প্রত্যেকটি ডালেই কিন্তু কুড়িতে ভরা। কিন্তু হঠাৎ দুদিনের বৃষ্টিতে কিছু কিছু ডাল কিন্তু এমনভাবে পচতে শুরু করে দিল। দেখুন, সব কুড়ি কিন্তু এমনভাবে পচে যাচ্ছে আর ডালও কিন্তু শুকিয়ে যাচ্ছে। শুধু এই গাছ নয়, এই গাছের সঙ্গে সঙ্গে কিন্তু আরও দু তিনটে গাছ আছে যেগুলোর এমনভাবে ডাল পচে যাচ্ছে। এইগুলোই কিন্তু হচ্ছে জবা গাছে ডাইব্যাক সমস্যা, যা ধীরে ধীরে জবা গাছকে মেরে ফেলে। এই গাছটিকে দেখুন, গাছটিতে কত সুন্দর গ্রোথ হয়েছে, কিন্তু দেখুন এই ডালটি কিভাবে শুকিয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে জবা গাছে ডাইব্যাক থেকে গাছকে রক্ষা করবেন এবং আগের মতোই গাছকে সুস্থ করে তুলবেন। নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay YouTube চ্যানেলে স্বাগত। জবা গাছে ডাইব্যাক কিন্তু খুব সাধারণ একটি রোগ। যদি সঠিক সময়ে গাছটির ট্রিটমেন্ট করা হয় তবে কিন্তু এই রোগ বেশি বাড়ে না। ডাইব্যাক বেশিরভাগ ক্ষেত্রে গাছের গোড়ায় জল জমার জন্যই কিন্তু হয়। এই 2-3 দিন বৃষ্টিতে আমার এই গাছটির গোড়ায় অনেক জল জমে গেছিলো, যার ফলে গাছটির ডাইব্যাক হতে শুরু করে দিয়েছে। এই সময় গাছটির ট্রিটমেন্ট যদি না করা হয় তবে গাছটি কিন্তু পুরোই নষ্ট হয়ে যাবে। এই জায়গা থেকে গাছের ডালটি কিন্তু শুকিয়ে গেছে, নখ দিয়ে খুঁটলে ভালোভাবে বোঝা যাবে যে ডালটি শুকিয়ে গেছে। আমাদেরকে এখন এই জায়গা থেকেই একটি কাটারের মাধ্যমে ডালটিকে কেটে বাদ দিতে হবে। দেখুন, কাটার পরেও দেখা যাচ্ছে ডালটি কিন্তু শুকিয়ে আছে। এইটুক কাটলে কিন্তু হবে না, তাই আরেকটু নিচ থেকে ডালটিকে কাটতে হবে যাতে ডালের সবুজ অংশ বেরিয়ে আসে। দেখুন, এবার সবুজ অংশ দেখা যাচ্ছে। এবার দেখুন, ডালটির সবুজ অংশ বেরিয়ে এসছে। শুধু ডাল কাটলে কিন্তু হবে না, এখানে ভালো একটি ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, যার ফলে এইখান থেকে আর ডাইব্যাক কিন্তু গাছে ছড়িয়ে পড়বে না। দেখুন, ডালটি কতটা শুকিয়ে গেছে। এই সময় কিন্তু না ট্রিটমেন্ট করলে এই রোগটি আরও বেড়ে যাবে, পরবর্তী সময়ে পুরো গাছটি নষ্ট করে দেবে। এই ডাল কাটা অংশে কপারযুক্ত ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। আমি এখানে ব্লাইটক্স অ্যাপ্লাই করছি। আপনারা চাইলে এখানে অ্যামিস্টার টপ বা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন। আর যদি এইগুলো না থাকে তবে রান্না করার যেই কাঁচা হলুদ হয় সেই হলুদ দিলেও কিন্তু কাজ হবে।
ভালো করে এই ফাঙ্গিসাইডটিকে কাটা অংশে অ্যাপ্লাই করতে হবে। শুধু ফাঙ্গিসাইড দিলেই কিন্তু এখানে কাজ হবে না, যেহেতু রুটও ড্যামেজ হয়েছে, তাই এখানে আমি হিউমিক অ্যাসিডও ব্যবহার করব। এর ফলে যেই রুটগুলো ড্যামেজ হয়েছে সেইগুলো কিন্তু আবার নতুন করে খাবার সঞ্চয় করতে শুরু করে দেবে। এই হিউমিক অ্যাসিড আমি 1 লিটার জলে 1-2 ml মিলিয়ে ভালো করে গাছের গোড়াতে দিয়ে দেব। এর ফলে গাছের কিন্তু নতুন রুট আসতে শুরু করে দেবে, ফলে গাছের খাবার খেতে কিন্তু আরও সুবিধা হবে। এবার আমি এই কাটা অংশটিকে একটি প্লাস্টিক দিয়ে বেঁধে দেব, যাতে এতে কোনো রকম পোকামাকড় না আসে ও জল না পড়ে। দেখুন, আমি এখানে প্লাস্টিক দিয়ে কাটা অংশটিকে বেঁধে দিয়েছি। এর ফলে এখানে কিন্তু কোনো পোকামাকড় বসবে না আর জলও পড়বে না, ফলে এই ডালটি কিন্তু আর এখান থেকে পচে যাবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।